সবাইকে ধন্যবাদ আবারও ইউরোপিয়ান ইউনিয়নের আমাদের কলন করেছে এবং কলনের বিষয় আপনারা বুঝতে পারছেন সবাই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের প্রেক্ষাপটে নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা কীভাবে এগোচ্ছি আমাদের মনোনয়ন নিয়ে আমরা যে মনোনয়ন দিয়েছি এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা নির্বাচনী হাওয়া বইছে এবং জনগণ নির্বাচনের পক্ষে তারা এখন কাজ করছে সবাই প্রতিটি এলাকায় নির্বাচনী একটা হাওয়া বয়ে যাচ্ছে এটা আলোচনা হয়েছে এবং প্রায় প্রত্যেকটি দলই তো নির্বাচনের জন্য কাজ করছে এই বিষয়গুলো আলাপ হয়েছে আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কী হতে পারে তারা তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে সেটা তো আপনারা জানেন তারপরে আপনার তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে এগুলো আলাপ হয়েছে আর আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি বিএনপির প্রস্তুতি মনোনয়ন এগুলো আলাপ হয়েছে এই তো নির্বাচন মূলত নির্বাচন কেন্দ্রিক আলোচনা আর কি ওই যে তারা তো সহযোগিতা করছে তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে সিভিল সোসাইটির সাথে কাজ করছে দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে অবজারভার আসবে সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে তো এগুলোর উপর তারা কাজ করছে নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই তারা নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেদিকে বেশি মনোযোগী এই মুহূর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে তারা চাই এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আসুক না আমরা বলেছি এবং দুইশো সাতাইশটা সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির যে ধরনের অন্য ধরনের চিন্তা করা হয়েছিল সে ধরনের কিছু হয়নি বরঞ্চ সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে আমি বিভিন্ন কোয়ার্টার থেকে যেটা আমরা রিপোর্ট পেয়েছি সবাই সন্তুষ্ট

এটা সবসময় সকলেরই কনসার্ন থাকবে আমাদেরও কনসার্ন আছে তো সেটা তো আজকে যে এটা তো সরকার আমরা আশা করছি তাদের আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে আরো কঠিন অবস্থানে থাকবে এবং এটা সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে এটা আমরা সবাই আশা করি সরকারের কাছ থেকে আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো নির্বাচনের রয়েছেও নাই দেশেও নাই আওয়ামী নেত্রীও নাই সুতরাং এটা আলোচনার কোন বিষয় হতে পারে আমরা মনে করি আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ আওয়ামী কেন যে কেউ করতে পারে তো সন্ত্রাসী কর্মকাণ্ড তো এটা থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে থ্যাংক ইউ আরেকটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে তারা কথা বলেছে আজকে রোহিঙ্গা আসে আসেনি আর বাণিজ্য সম্প্রসারণ ইত্যাদিতে বহুবার আলোচনা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের আলোচনা হয় নাই আজকে আলোচনা হয় নাই না আমি তো বলছি এরকম সন্ত্রাসী কর্মকান্ড যারা নির্বাচনী রেইস এর নাই যারা দেশেই নাই সুতরাং যাদের কর্মকান্ড স্থগিত আছে এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকান্ড তো অনেকেই করতে পারে এইগুলো সরকারের দায়িত্ব সরকার পালন করবে কারা করছে সরকারকে তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে আমরা আশা করছি সরকার আরও বেশি সচেষ্ট থাকবে আরো আরও ভালোভাবে এই তার মোকাবেলা করতে হবে তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ অনেক সজাগ তারা নির্বাচনের অপেক্ষায় আছে তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে উৎসাহ উদযাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনৈতিক মাঠে চলে গেছে অলরেডি নির্বাচনের কর্মকাণ্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনের কর্মকাণ্ড প্রতিটি এলাকায় কর্মকাণ্ড এখন এগিয়ে যাচ্ছে কেন উৎকণ্ঠার কোন কারণ তো নাই ওরা তো অলরেডি সাপোর্ট দিচ্ছে নির্বাচনকে এগিয়ে যাওয়ার জন্য নির্বাচন কমিশনকে দিচ্ছে সিভিল সোসাইটিতে কাজ করছে তাদের হ্যাঁ এবং সময় মতো করার জন্য তো তারা কাজ করছে এখানে তারা তারা তো আইন শৃঙ্খলা বাহিনীর সম্বন্ধে যেটা আমি বলছি এই উৎকণ্ঠা তো সবারই থাকে সব সময় আর নির্বাচন আসলে সব সময় হয় আর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড এটাকে দমন করার জন্য সরকার আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের তাদের ব্যবস্থা নেবে 何